কিবলাতান তারদাহা, অতএব আমি আপনাকে বলছি আপনি যেদিকে আপনার মন চায় আপনি সেদিকে ঘুরে যান, যেদিকে আপনার মন চায়, जिस जगह को आप किबला के तौर पे पसंद फरमाएंगे वही किबला हो जाएगी। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, যেটা আপনার পছন্দ। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, হুজুর আপনি মসজিদে হারামকে কিবলা হিসেবে গ্রহণ করেন। ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাব লা ইয়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এই আহলে কিতাব ইহুদি যারা আছে এরা জানে আপনি যে এই ঘটনাগুলা তাদের কিতাবের মধ্যে পরিপূর্ণরূপে এসেছে, তাদের উলামায়ে কেরাম এই ঘটনা সম্পর্কে সম্যক অবগত। কিন্তু ঘটনা হচ্ছে এই ইহুদিরা কখনো সেটা মেনে নেবে না। কেন? তারা যে মেনে নিচ্ছে না সেটা তারা না জানার কারণে না। যদি না জানার কারণে হইতো তাহলে তো আপনি জানানোর পরে তারা জানতো। তারা সেটা করছে না, তাদের ভিতরে নষ্ট, তাদের ভিতরে হিংসা বেশি। এই যে আপনি বলেন এই যে ইসরায়েলের মধ্যে যারা থাকছে, নেতানিয়াহু থেকে শুরু করে তাদের সমস্ত পণ্ডিতগণ, তারা জানে না কোরআন সত্য। তারা তাদের সন্তান, তাদের সন্তানদের ব্যাপারে যেভাবে নিশ্চিত, ঠিক সেভাবে আমার নবী, দিন, কোরআন সবকিছুর ব্যাপারে সেভাবে নিশ্চিত। তাদের এত বড় বড় স্কলার, কিছুদিন আগে তাদের মধ্যে অনেক বড় বড় স্কলার ছিল, কিছুদিন আগে এক ভদ্রলোক ইন্তেকাল করেছেন, সাহিত্যের জগতে উজ্জ্বল নক্ষত্র ছিলেন, ও হোমস্কি না কি ধরনের, আমি নামটা উচ্চারণ করতে পারি না, তা কিছুদিন আগে মারা গেছেন। এগুলো অনেক বড় মাপের স্কলার, এখনো তাদের ভিতরে দুই তিনজন স্কলার আছেন বিশ্বমাপের স্কলার, রিলিজিয়াস স্কলার, আমরা তাদেরকে ফলো করি। তারা একেবারে সূর্যের মতো পরিষ্কার কোরআন যে সত্য, কিন্তু তারা কিছু জিনিস ভিতর থেকে মেনে নিতে পারে না। তাদের পূর্বপুরুষরাও পারে নাই, তারাও পারতেছে না। এবং তাদের উপরে একেবারে অনেক বেশি বদদোয়া থাকার কারণে সব সময় পৃথিবীর এই ওই ওই যুগ থেকে এই যুগ পর্যন্ত মুসা আলাইহিস সালামের পরে সব সময় তাদের সমাজের মধ্যে তাদের প্রভুত্ব ছিল, টাকা পয়সার দিক থেকে, জ্ঞান গরিমার দিক থেকে, কিন্তু কখনো সোসাইটির মধ্যে ইজ্জতের শেয়ার পায় নাই, কখনো না, আজকের দিনেও না। সব সময় তারা এই সোসাইটি থেকে দূরে দূরে থাকবে, কাউকে পরিচয় দিতে পারে না, বুঝতে পেরেছেন? টোটালি ইন্টিগ্রেট হতে পারে না, সোসাইটি থেকে বাইরে বাইরে, নিজেরা নিজেদের মধ্যে। এত টাকা, এত পয়সা, এত জ্ঞান, এত গরিমা, কেন? কারণ কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ। দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা মানে আল্লাহ তোদের মুখের ভিতরে জিল্লত মেরে দিয়েছে, অসম্মানী সারা জিন্দেগি তোদের পিছনে থাকবে, তোরা কখনো এই জায়গা থেকে মুক্তি শেষ হয়ে যাবে। সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত আপনারা দেখেন, আমরা তো অনেক পরে এসেছি, মুসা আলাইহিস সালামের অনেক পরে আমরা, আমাদের তো ধরতে গেলে বর্তমান সময় আমাদের তো কিছুই নাই, কিন্তু কোন জায়গায় কোন ক্ষেত্রে গিয়ে আমাদেরকে আমাদের পরিচয় দিতে কখনো লজ্জাবোধ হয় নাই। আমরা ইন্টিগ্রেটেড হইতে পারি সোসাইটির সাথে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু তাদের অসুবিধা হচ্ছে। তারা কোথাও সোসাইটির মধ্যে মিলেমিশে থাকতে পারে না, তারা ভয়ে থাকে লোকাল রোডে এসে কোনো মার খাইতেছে কিনা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটার নাম জিন্দেগি হইতে পারে। এটা এই কারণে হচ্ছে। আমার আল্লাহ বলতেছেন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন, তারা যা করতেছে তা আল্লাহ ভালো করে জানে, তাদের সমস্ত আলেমরা জানে নবীর ব্যাপারে, কোরআনের ব্যাপারে, সত্যতার ব্যাপারে। যাই হোক, এর পরবর্তীতে এই জায়গাতে ফাওয়াল্লু উজুহাকুম শাতরাল মসজিদিল হারাম, আমি উলামায়ে কেরামের জন্য এখানে একটা মাসআলা বলি এই আয়াতের আলোকে। ফাওয়াল্লু ওয়াজহাকা শাতরাল শাতরাল মসজিদিল হারাম, আপনি আপনার মসজিদে হারামের দিকে আপনার কি রাখেন, কেবলা রাখেন। তো এই আয়াতের উপর ভিত্তি করে মাসআলা এসেছে, ওয়াকাদ ইস্তাদাল্লাল মালিকিয়াতু বিহাযিহিল আয়া আলা আন্নাল মুসাল্লি ইয়ানজুরু আমামাহু, মুসাল্লি নামাজে দাঁড়ানোর পরে তার দৃষ্টি কোথায় থাকবে, এটা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ হয়েছে। মালিকি যারা আছেন, মালিকি মাযহাবের, ওনারা বলতেছেন কেবলার দিকে তাকাই থাকা। কেন? তো কারণ আল্লাহ মার আল্লাহ বলেছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, আপনি দৃষ্টি কোথায় রাখবেন? কেবলা শরীফ, কেবলার দিকে, কেবলা মুখী হয়ে থাকবেন। এই আয়াতের উপর ভিত্তি করে আমি মাসআলাটা এই কারণে বলতেছি, আমাদের জাহেল কতগুলা মূর্খ, এরা মনে করে জানি না মাযহাবের ইমামায়ে কেরাম এগুলা কোত্থেকে টেনে বের করেছেন। আমি এই জন্য বলতেছি কোত্থেকে টেনে বের করেছেন। তাইলে নামাজের মধ্যে দৃষ্টি কোন জায়গায় থাকবে এটা নিয়ে ইখতিলাফ হয়েছে। মালিকি মাযহাবের লোকজনের মতে কেবলার দিকে রাখবেন। কেন? কারণ এই আয়াতের মধ্যে আমার আল্লাহ হুকমান বলেছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, মসজিদে হারামের দিকে আপনার চেহারা রাখবেন। সেদিকে খেয়াল করে মালিকি মাযহাবের লোকজনের দৃষ্টিতে দাঁড়ানো অবস্থায় আপনার দৃষ্টি রাখবে থাকবে কেবলার দিকে। কিন্তু আমাদের হানাফি মাযহাব, শাফিঈ এবং হাম্বলি মাযহাবের দৃষ্টিতে কোরআনের আয়াত হাদিসের আলোকে আমরা আমাদের দৃষ্টি রাখবো কোথায়? সিজদার জায়গায়। আমরা আমাদের দৃষ্টি রাখবো সিজদার জায়গায়। ইয়ানজুরু আমামাহু লা ইলা মাউদি'i সুজুদিহি কামা যাহাবা ইলাইহি আশ-শাফিঈ ওয়া আহমদ ওয়া আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। قال المالكية لقوله فولي وجهك شطر المسجد الحرام فلو نظر إلى موضع سجوده لاحتاج إلى أن يتكلف ذلك بنوع الانحناء وهو ينافي كمال القيام। ওনাদের দৃষ্টিতে আপনি যদি সিজদার দিকে, সিজদার জায়গায় দৃষ্টি রাখেন তো আপনাকে একটু ঝুঁকে থাকতে হয়। তো এটার মাধ্যমে কিয়ামের মধ্যে দাঁড়ানোর যে একটা ফজিলত বা দাঁড়ানোর যে একটা গ্রেটনেস, সেটা পরিপূর্ণরূপে প্রকাশিত হয় না। এটা মালিকি মাযহাবের মতে। আমাদের মতে কোন নামাজের মধ্যে আপনি যদি দৃষ্টি সিজদার দিকে দেন তো ঝুঁকে থাকা হয়। ঝুঁকে থাকলে আপনার ইজ্জত, রেসপেক্ট, রিগার্ড যেটা আল্লাহর প্রতি আপনি প্রদর্শন করতে চাচ্ছেন, এটা সর্বোচ্চ পর্যায়ে প্রকাশিত হয়। দেখছেন, ইমাম মালিকও চাচ্ছেন এটা হোক, অন্যান্য ইমামগণও চাচ্ছেন এটা হোক, দৃষ্টিভঙ্গির মধ্যে ফারাক আছে। সেই কারণে হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, ওনাদের তিনজনের দৃষ্টিতে দাঁড়ানো অবস্থায় দৃষ্টি থাকবে কোথায়? সেজদার দিকে। আর মালিকি মাযহাবের দৃষ্টিতে দাঁড়ানো অবস্থায় দৃষ্টি থাকবে কেবলার দিকে। কেন? ওনাদের মতে এই যে আয়াত ফাওয়াল্লি ওয়াজহাকা শাতারাল মসজিদিল হারাম, তো ইমামে আজম আবু হানিফা বলতেছে মালিকি মাযহাবের আইম্মায়ে কেরাম আপনারা এই আয়াতের কনটেক্সট বুঝেন নাই। এই আয়াতে আমার আল্লাহ তো আমার নবীকে কেবলামুখী হইতে ওইটা বিষয় না, এখানে বিষয় হচ্ছে কেবলা পরিবর্তন করে আমার নবীকে ডাইরেকশন দেওয়া হচ্ছে পরবর্তী ইবাদতগুলো আপনি কেবলামুখী হয়ে করবেন। এখানে কিয়ামের মধ্যে দাঁড়িয়ে কেবলার দিকে করা এটা আয়াতের কন্টেক্সচুয়াল ফ্যাক্ট না। অন্যান্য কোরআনের আয়াত হাদিসের আলোকে উলামায়ে কেরাম বলছেন দাঁড়ানো অবস্থায় মওদিউস সুজুদ মানে সিজদার জায়গা, এরপরে আমরা যখন এই কি বলে মওদিউ সুজুদ, এরপরে আমরা যখন এই রুকুতে যাব রুকুর সময় পায়ের দিকে, এরপরে আমরা যখন সিজদায় যাব তখন আমরা আমাদের মওদিউ সুজুদ না, তখন নাকের দিকে। এগুলা বলার পরে হালা রুকুই ফা ইলা মাউদি কাদামাই ওয়া ফি হাল সুজুদিহি ইলা মাউদি আনফিহি ওয়া ফি হাল কুউদিহি ইলা হিজরিহি। যখন বসবো তখন কোলের দিকে, যখন সিজদায় যাব তখন নাকের দিকে, যখন রুকুতে যাব তখন আমাদের কদমের দিক, পায়ের পায়ের উপর আমাদের দৃষ্টি থাকবে। তো এভাবে যদি হয় তো নামাজের মধ্যে যেই তাজিমটা মেনটেন করা দরকার সেই আন্দাজে সেই তাজিমটা মেনটেন হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলায়ে করিম আমাদেরকে কবুল করুক। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। শেষ কর।